আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই থাম্বনেল দেখে ভিডিও দেখতে আসছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনারা জানেন আমি প্রতিনিয়ত আপনাদের জন্য ইন্টারেস্টিং ভিডিও তৈরি থাকি, বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও তৈরি করি। অবশ্যই আপনারা কমেন্টস করছেন গত কয়েকদিন যাবৎ, অনেকেই কমেন্টস করছেন যে ইমোর নতুন আপডেট ফিচার আছে কিনা 2025 সালে। হ্যাঁ, ইমোর আপডেট ফিচার আছে, সেই ফিচারগুলো নিয়ে কথা বলবো। তবে তার আগে বলে নিই, আপনারা এই ভিডিওতে যদি দেখেন চ্যানেল থেকে, যে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যদি দেখেন পেজ থেকে পেজটি ফলো না করে থাকলে পেজটি ফলো করে দেবেন, আর লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার কথা অনুযায়ী কমেন্টস করবেন আপনি কী ধরনের ভিডিও পরবর্তীতে চান এবং এই ভিডিওর কোনো সমস্যা থেকে উপকৃত হয়েছেন কিনা সেটা কমেন্টসে লিখবেন এবং শেয়ার দিবেন। আপনার একটি শেয়ারের কারণে কিন্তু আমরা নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পেয়ে থাকি। তাই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না এবং ফলো, সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, আমি এত পেঁচাল না পেরে মূল ভিডিওতে চলে যাব। আপনারা ভিডিওটা স্টেপ বাই স্টেপ আমাদের সাথে থাকবেন, তাহলে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন, সেভাবে অ্যাপ্লাই করলে আপনার কাজে লাগবে। তাই চলুন তাহলে let's go. সর্বপ্রথম চলে আসলাম ইমুতে। আমার ইমুতে চলে আসলাম। ইমুতে এসে আমি যার সাথে চ্যাট করব তার চ্যাট লিস্টে চলে যাব। এই চ্যাট লিস্টে যেয়ে এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে অরিজিনাল ইমেজে ক্লিক করবো। অরিজিনাল ইমেজে ক্লিক করলে ছবিটা কিন্তু এইচডি কোয়ালিটিতে যাবে। এই যে এখন অরিজিনাল ইমেজে যাওয়ার পরে এই যে আমি এখান থেকে যে কোনো একটা ছবি বেছে নিব। ওই ছবি বেছে নিয়ে যে ছবির মূল কার সাথে দেখাবো, এই ছবিটা ভিডিও কিন্তু একবার মাত্র তার কাছে দেখতে পারে। এই যে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এই শেয়ারে ক্লিক করবো, শেয়ারে ক্লিক করার পরে এই যেমন আসছে, এমন আসার পরে এই যে এখানে যেখানে আমি হ্যাঁ লেখা আছে আমি দেখাচ্ছি, এখানে ক্লিক করার পরে আমি এই ছবিটি আমার অপর প্রান্তের উনি কয় সেকেন্ড দেখতে পারবে, আমি এখানে সিলেক্ট করবো 2 সেকেন্ড। আপনারা যদি মনে করেন বাড়িয়ে দেবেন বা কমিয়ে দেবেন, দিতে পারবেন আপনার চাহিদা মতো। মানে ওই ব্যক্তিটি ওই কয় সেকেন্ডে যা সিলেক্ট করে দেবেন ওই কয় সেকেন্ডে দেখতে পারবে, ওর তারপর আর দেখতে পারবে না। তাহলে এই যে আমি 2 সেকেন্ড দেওয়ার পরে ডান করব। আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর তবে এরকম ইমো সংক্রান্ত আরও অনেক ভিডিও আপনারা চাইলে কমেন্টসে লিখবেন। ডান করলাম, ডান করে শেয়ার দিয়ে দিলাম। শেয়ার দেওয়ার মানে অলরেডি কিন্তু আমার শেয়ার দিলে অপর প্রান্তে উনি পেয়ে যাবে। এই যে অলরেডি এখানে 2 সেকেন্ড লেখা দেখাচ্ছে এবং আমি ওই আইডিটা, আমি যে আইডিতে পাঠিয়েছি ওই আইডিটা ওপেন করব। আমি একটা আপুর আইডি দিয়ে করাচ্ছি তো, তাই জাস্ট ভিডিও বানানোর জন্য আমি ওই আইডিটা ইউজ করেছি। এখন ওই আইডিতে চলে গেলাম। ওই আইডিতে যাওয়ার পরে আমি এখন ছবিটার উপর চাপ দিলেই আমি কী ছবি পাঠিয়েছি সেটা দেখতে পারবো, কিন্তু মাত্র 2 সেকেন্ড। এখানে 2 লেখা, এই যে ছবিটা দেখতে পাচ্ছি 2 সেকেন্ড, 1 2, মানে ভ্যানিশ হয়ে গেল। 2 সেকেন্ড পরে ছবিটি ভ্যানিশ হয়ে গেল। অবশ্যই বুঝতে পারছেন কি ইন্টারেস্টিং। মানে আপনি অনেকের আছে ছবি দিতে চান কিন্তু তার ছবিটা সে সেভ না করতে পারে, এই জন্য এমন করে দিতে চান, দিতে পারবেন। ইমোতে আগে হোয়াটসঅ্যাপে দিতে এখন ইমোতেও দিতে পারবেন। যদি এখান থেকে একটু উপকারিত হয়ে যায় আমাদের সাথেই থাকবেন। That's it.